হচ্ছে টেন আর টু। আগেরকার বলছিল টেন আর টু পজিশনে চালানোই বেটার। এখন রিসেন্টলি যে গাড়িগুলো আসতেছে, গবেষণা করে দেখা গেছে থ্রি আর নাইনে দিলেই স্টিয়ারিং হুইল ধরলে নিরাপদ। কেন নিরাপদ? যেমন নাকি এখন বর্তমানে যে গাড়িগুলো আছে, প্রত্যেক গাড়িতে যে স্টিয়ারিং হুইলের এখানে কিন্তু কি আছে, এয়ারব্যাগ আছে। যখন কোনো দুর্ঘটনা ঘটে, ঠিক আছে, যখন কোনো দুর্ঘটনা ঘটে অটোমেটিক বেলুনটা বের হয়ে যায়। কোথায় থেকে? যে স্টিয়ারিং হুইলের ওখান থেকে। তখন দেখা যায় যে আমাদের হাত যদি উপরে থাকে বা এভাবে থাকে, তখন এটা যখন দুর্ঘটনা ঘটার সাথে সাথে বেলুনটা ফুলে ওঠে, তখন আমাদের হাত মুখ এভাবে করে কি হয়ে যায়, জামকে আমাদের হাত এটার জন্য আমরা আঘাত হয়ে যায়। আর টেন আর টু পজিশনে ধরলে, না সরি থ্রি আর নাইন, থ্রি আর নাইনে ধরলে ঘড়ির কাঁটা, থ্রি আর নাইন বলতে বুঝছেন, ঘড়ির কাঁটা, একটা ঘড়ির কাঁটা, ঘড়িটা এভাবে আছে, তাহলে হচ্ছে বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, আবার এরকম না? তাহলে থ্রি এবং নাইন এই এই কাঁটার মধ্যে আমরা কি ধরবো, স্টিয়ারিং হুইলটা ধরবো। যখন ধরবো তখন যদি বেলুনটা ফুলে যায়, তখন দুই হাতটা কোন দিকে যাবে, দুই পাশে চলে যাবে, দুই হাত দুই পাশে চলে যাবে, তখন আমাকে এটা সেভ করবে। ক্লিয়ার? তাহলে স্টিয়ারিং ধরার হুইল। আচ্ছা, এয়ারব্যাগ, এয়ারব্যাগ হচ্ছে এখন মনে করেন এটা হচ্ছে এই এমন একটা সিস্টেম যেটা আপনি কোনো ধরনের আপনাকে প্রোটেক্ট করবে। দুর্ঘটনা ঘটে গেলে মনে করেন অনেক সময় দেখা যায় যে বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেল, আপনি যে বাড়ি খেয়ে মানে আপনার নাক মুখ মাথা এগুলো সেভ করার জন্য এরকম একটা কি করছে।